Hey everyone, it's me Rumana. কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালো আছি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
চলে গিয়েছিলাম আমার পছন্দের একটি জায়গা, সেটা হচ্ছে রমনা পার্ক। আর সেখানেই একটা অসাধারণ দৃশ্য দেখতে পাই, আপনাদের সাথে সেটাই শেয়ার করছি।
তাহলে তুমি নিতা কেন?
আমি বলছিলাম আমার যদি একটা কাঠবিড়ালি থাকতো, এখানে অনেক কাঠবিড়ালি দেখা যায়, তো আমিও চিন্তা করছিলাম, আমার হাজব্যান্ডকে বলছিলাম আমি যদি একটা কাঠবিড়ালির বাচ্চা পেতাম তাহলে ওটাকে পালতাম।
কাঠবিড়ালি পালা যায় আমি জানতাম না।
তো এরই মধ্যে বলতে বলতেই আমাদের চোখের সামনে বিশাল বড় একটি কাঠবিড়ালি দেখতে পাই। আপনাদেরকেও দেখাবো, আমাদের সাথেই থাকুন ভিডিওতে। এই যে দেখুন, এই যে আমি আমার ছেলেকে দেখাচ্ছি, বাবা ওই দেখো একটা বড় কাঠবিড়ালি।
এই গাছের গোড়ায় দেখো, দেখে আসো। এই গাছের গোড়ায় একটা কাঠবিড়ালি আছে অনেক বড়।
তারপর আমরা দৌড়িয়ে যাই গাছের কাছে কাঠবিড়ালিটাকে দেখার জন্য। আপনারাও দেখতে পাবেন।
এই যে এই সাইডে আসছে, এই সাইডে উপরে উঠতেছে।
ওই যে দেখুন, এই যে ব্রাউন কালারের একটা কি সুন্দর কাঠবিড়ালি, মাশাআল্লাহ। রমনা পার্কে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কাঠবিড়ালি দেখা যায়, অনেক প্রজাতির, সাদা, কালো, আর এটা ছিল অনেক বড় এবং সেই সাথে ব্রাউন কালারের।
আসো আসো আসো
আমার তো ভীষণ ভালো লেগেছিল। আর আসলে রমনা পার্ক এত সুন্দর একটা জায়গা যেখানে মন ভালো হয়ে যাবে যে কোনো মানুষেরই আসলে। এই দেখুন কি সুন্দর সবুজ প্রকৃতি, আমার তো ভীষণ ভালো লাগে।
আসো।
আপনাদেরও যদি ভালো লাগে আপনারাও ঘুরে যেতে পারেন এই অসাধারণ জায়গায়। আসলে পরিবার নিয়ে ঘোরার মজাই আলাদা, আর সেটা যদি হয় প্রকৃতির মাঝে তাহলে তো আর কথাই নেই।
এটা আমরা গাছ, এটা আমরা গাছ। এই যে এইটা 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 কান্তা, এইটা আমরা গাছ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।